আমি তো ফ্রিতে এক ললনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থা। মন আমার নষ্ট না বুধ একজনের দায়।
সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আমি ঈদের ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এখনও প্রচুর জ্বর, আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো, কিন্তু ঈদের ভিডিও দিতে প্রচুর লেট হয়ে যাচ্ছে, তার জন্য ভিডিওটা আগে আগে এডিট করে পোস্ট করে দিচ্ছি। আর এদিকে ফার্স্টে বার হয়ে আমি ডাবের জল খেয়ে নিয়েছিলাম, গরমে আমার একদম ভালো লাগছিল না। আমি বলছি আগে ডাবের জল খেয়ে নেই, তারপরে আমরা ঘুরতে যাচ্ছিলাম যেখানে যাওয়ার কথা। আগের বার রোজার ঈদে এখানে গিয়েছিলাম, কিন্তু সেই দিন সোমবার ছিল বলে বন্ধ ছিল। তো আজকে বন্ধ নেই, আজকে একেবারে গুগলে সার্চ করে বার হয়েছি, কারণ এবার আর ঠকবো না, কারণ আগের বার আমার প্রচুর আশা ছিল, তাও এবারে আমার প্রচুর একটা দিন খারাপ গিয়েছে ঈদের দিন। আমি লাস্টে বলছি যে কেন। তো ফার্স্টে এখানে আমরা লোকেশান দেখছিলাম আমরা কিসে করে যাব, তার জন্য এখানে প্রত্যেকটা গাড়িতে এসি গাড়িতে 1700 টাকা, এমনি গাড়িতে 1200 টাকা করে বলছে। তার জন্য আমি তোমাদের দাদাভাইকে বলছি এত এসি গাড়িতে যেতে হবে না অত টাকা খরচ করে। তোমাদের দাদাভাই বলছে কেন চলো, আমি বলছি না না চলো ওদিকে আর বাস আছে শুনছিলাম, আমি মানে ফোনে সব কিছু ভিডিও দেখেই এসছি এখানে। তো বাসে করে যাওয়ার কথা হচ্ছিলো, মানে ওই গাড়িতে উঠলে সব জায়গায় নিয়ে যাবে, আর বাসে করে বাঘ সিংহ দেখাতে নিয়ে যাবে। ফার্স্টে এখানে দেখে একটা বাঁদর আছে, আর এখানে পুরো একদম পুরো জায়গাটাই বাঁদরে ঘেরা, কারণ এখানে যাই কিনছি খাচ্ছি সবাই বারণ করে দিচ্ছে যে একটু আড়ালে খেও, কারণ বাঁদর দেখতে পেলেই কিন্তু নিয়ে যাবে। তো ফার্স্টে আমি এই লোকেশানটায় এসে আমার এতটাই আনন্দ হচ্ছে, মানে এরকম চারিদিকে সবুজ, আমার ভীষণ ভালো লাগছিলো। তো এদিকে অনেকে সাইকেল রাইডে যাচ্ছে, মানে যারা এখানে রোজ আসে তারা এমনি সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু আমাদের তো রোজ আসে না, আমরা ফার্স্টে এসে তোমাদের দাদাভাই আগে একবার এসে, তো আমি আর তোমাদের দাদাভাই বাসের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ আমরা বাঘ সিংহ দেখার ভীষণ ইচ্ছা। আর এমনি ওই গাড়িতে গেলে কি সব জায়গায় ঘুরিয়ে নিয়ে আসবে, কিন্তু বাঘ সিংহ দেখার জন্য কোনো জায়গায় ওয়েট করবে না। আর বাসে গেলে যেখানে বাঘ সিংহ আছে না দেখানো পর্যন্ত বাড়ি নিয়ে আসবে না। তো আমরা ফার্স্টে হচ্ছে ওখান দিয়ে যাচ্ছিলাম যে আমরা কোথায় যাবো আর কোন দিক দিয়ে যাবো, কিন্তু তোমাদের দাদাভাই সব দেখছি চেনে। আমি বলছি তুমি এত কিছু চিনলে কী করে? বলছি আমি আগেও এসেছি, ও আমাকে বলেনি, বিয়ের আগে এসেছিলো। তো এইখান দিয়ে আমরা যাচ্ছিলাম, আর রাস্তা দিয়ে যাইনি, কারণ এই সাইডের লোকেশনটা খুব সুন্দর, তার জন্য এই ধার দিয়ে যাচ্ছিলাম। তো এই ধার দিয়ে আমরা যাওয়ার সময় কিছু ভিডিও করে নিয়েছি আমি আর তোমাদের দাদাভাই। আর একটা কথা, এখানে এসে একটা বিপদ হয়েছে, সেই বিপদটা এত বড়ই বিপদ, মানে আমার একদম পুরো ঘোড়া মাটি করে দিয়েছে, আমি তোমাদেরকে বলছি। আর এখানে দেখো আমার চুলটা দেখে তোমরা বুঝতে পারছো চুলটা কালার করেছি। এবার রোজার ঈদে কিন্তু আমার হেয়ারটা কালার করেছি, তোমাদেরকে বলিনি, এটা সিক্রেটভাবেই কালার করলাম, আর কোনো ভিডিও শেয়ার করিনি। তোমাদের দাদাভাই আমার চুল কালার করে দিয়েছে। তো তোমাদের দাদাভাইকেও কিছু ভিডিও করে দিলাম, ও আমাকে কিছু ভিডিও করে দিল। দেওয়ার পরে আমরা বলছি চলো এবার বাঘসিংহ তো দেখতে যেতে হবে। তো আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি অনেক সুন্দর সুন্দর এখানে জায়গা আছে, যেগুলো আমি আগে কখনো এরকম জায়গায় আসিনি। এত সুন্দর সুন্দর এদিকে জায়গাটা আমার খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাই আর আমি বলেছি আবারও একবার ঘুরতে আসবো, এবার সব জায়গায় যাব। এবার আর তো যাওয়া হয়নি, কিন্তু এবার যাব। তো এখানে দেখে মেয়েটা বারবার ডাকছে কিছু নিয়ে যাও, কিছু নিয়ে যাও। তো আমি বলছি তাহলে একটা আইসক্রিম খাওয়া যাক। যেতে যেতে এই গরমে তো একটা আইসক্রিম খাচ্ছি। আর ও তোমাদের দাদাভাই একটা পানির বোতলও নিয়ে নিয়েছে, যদি বাসে গলা শুকিয়ে যায় তার জন্য। আমার না বাসে উঠলে ভীষণ মাথা ঘোরে, কিন্তু বাসে না গেলেও আমরা বাঘ সিংহ দেখতে পাবো না, তার জন্যই বাসে যাওয়ার, না হলে আমরা ওই গাড়িতে যেতাম। তো লাস্টে ওই গাড়িও ডেকেছিলাম। তো তোমাদের ফুল ঘটনাটি বলছি যে আমাদের কি কি হয়েছে যেতে যেতে। তো তোমাদের দাদাভাই ওদিকে দেখো বাস ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে বলে ও তাড়াতাড়ি দৌড়ে গিয়েছে টিকিট কাটতে, কারণ বাস ছেড়ে দিলে আবার ঘন্টাখানেক এখানে বসে থাকতে হবে। তার জন্য তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি গিয়ে টিকিটটা কেটে নিল। আর আমি এখানে একটু ভিডিও করছিলাম, কারণ জায়গাটা খুব সুন্দর, এখানে সবাই দেখছি ভিডিও করছে। আর যারা যেন প্রেম করে তাদের জন্য এই জায়গাটা খুব সুন্দর, কারণ সবাই দেখছে এখানে যারা প্রেম করে তারা বসে আছে, তারা এরকম ঘুরছে না কিন্তু এক জায়গায় বসে আছে। তো আমরা বাসে উঠে পড়েছি। এবার তোমার দাদাভাই আর আমি খুব খুশি। তোমার দাদাভাই বলছে আমার শখ অনেক দিনের, ও নাকি বাঘ সিংহ দেখার খুব শখ ছিল, কিন্তু চিড়িয়াখানায় গিয়েও দেখতে পাইনি, কোথাও গিয়ে দেখতে পাইনি ও, তার জন্য আজকে গিয়েছে। কিন্তু এই যে জিনিসটা দেখছো না, ওর ভিতরে শুনছি প্রজাপতি থাকে। তো আমার যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারলাম না। তারপর দেখি এদিকে অনেক সুন্দর সুন্দর জঙ্গল আছে, আর যেতে যেতে একটা সাপের সাথে দেখা হয় আমাদের। শুধু হচ্ছে বাসটা দাঁড়িয়ে পড়েছিল বলে, আর না হলে কিন্তু বাসের তলায় পড়তে। এই যে এইখানে আমি দেখাচ্ছিলাম ওই সাপটা ছিল, কি বলে কি একটা সাপ যেন, কোবরা সাপ না কি একটা সাপের নাম বলছিল। আর আমরা আস্তে আস্তেই দেখি এখানে ওই যে বাঘ, বাঘ আসছে দেখো। এটা বাঘ না সিংহ আমি ভুলেও গেছি, দাঁড়াও দেখে আমি বলছি নিজে। সিংহ, সরি বাঘ না, এটা সিংহ, কারণ ও সিংহের মাথার দিকে চুল থাকে আর সারা গায়ে কোনো চুলই থাকে না, তার জন্য চিনতে পেরেছি। তো এটা সিংহ। ফার্স্টে আমাদের সিংহর সঙ্গে দেখা হয়, তারপর তো বাঘের সাথে দেখা হবে। তো সিংহটা এখানে দেখি আমাদের দিকে তাকিয়ে আছে, আর এই সিংহটা ঘুরে বেড়াচ্ছে এখানে অনেক সুন্দর করে। আর এটা সিংহ না বাঘ, আমি সব তো গোলমাল করে ফেলছি, সিংহ বাঘ কোনোটা আমি মাথায় আসছে না। এইটা মনে হয় বাঘ আর ওইটা সিংহ। সরি, তোমরা কিছু মনে করো না, আমি না চিনতে পারছি না, এখান থেকে গোলমাল হয়ে যাচ্ছে। আমি বাঘ মানে বাঘের সিংহ বলে ফেলছি আর সিংহের বাঘ বলে ফেলছি। তোমাদের দাদাভাই আমাকে বারবার বলছে এটা ওই, এটা ওই, তারপরে গিয়ে চিনতে পারছি। তো এখানে এসে দেখি আরও অনেকগুলো বাঘ সিংহ সব আছে। তো তোমরা দেখে চিনে নাও, আমি অত চিনতে পারছি না, কিছু মাইন্ড করো না। তারপর দেখি এই বাঘটা হোক বা সিংহ, আমি তো বুঝতেই পারছি না এটা কি। যাই হোক বাঘ হোক সিংহ হোক আমাদেরকে হাই দিচ্ছে, মানে আমরা একটু ওখানে দাঁড়িয়েছি তো আমাদের দিকে ফিরে বারবার দেখছে যে আমরা ওদের কি এক।
টাক করবো না কি করতে এসছি ওইটা ভাবছে মনে আমার মনে হচ্ছে। কিন্তু না, আমরা দেখছিলাম তো দেখার পরে একই পথ দিয়ে আবার কিভাবে ঘুরিয়ে নিয়ে আসলাম শুধু সেটাই ভাবছি। এই পথটা আমি আগের বার ঘুরে গেলাম ওখান দিয়ে, কিন্তু এখানকার রাস্তাগুলো এত সরু, আবার এই পথে কি করে নিয়ে আসলাম আমি সেটাই ভাবছিলাম। তো এসে আবার পরে আমি বলছি এত তাড়াতাড়ি ঘোরা হয়ে গেল। তারপর তোমাদের দাদাভাই আমাকে ভুট্টা কিনে দিল আর পেয়ারা কিনলো। ও দেখো কেমন করে নিয়েছে, কারণ এখানে প্রচুর বাঁদর আসতে খেয়ে নেবে, সবাই মানা করছে যে একটু এ করে খাও, তার জন্য এখানে আমার জন্য ভুট্টা নিয়ে নিয়েছে আর ওর জন্য পেয়ারা নিয়ে নিয়েছে। তো ভুট্টাটা না অনেক সুন্দর, কিন্তু পুড়িয়ে দেয়নি, এখানে নাকি ওইভাবেই দেয়, অত পোড়ানোর টাইম নেই, তার জন্য। কিন্তু খেয়ে দেখলাম না ভুট্টাটা ভীষণ মিষ্টি আছে। তো ভুট্টা খাওয়ার পরে আমরা এবার যাচ্ছিলাম সব জায়গায় ঘুরবো বলে সেই গাড়ির কাছে। গাড়িকে কলও
করে দিয়েছে তোমাদের দাদাভাই, কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আর গাড়ি আস্তে আস্তে এত জোরে পানি এসছে, তোমাদের কি বলবো, আমাদের ঘোড়াটা তো মাটি করলো, এই বিপদটার কথাই বলছিলাম। পুরো পুরো ভিজে গেছে, কেন এখানে কোনো জায়গায় দাঁড়াতে পারবো না, আর পুরো গাছের নিচে দাঁড়ালেও তো ভিজে যাচ্ছি, আর পুরো জায়গাটা একদম পুরো নষ্ট করে দিয়েছে একদম সেকেন্ডের ভিতরে। আমি আর তোমাদের দাদাভাই পুরো ভিজে গেছি, তো আর কি করে ঘুরতে যাবো, আমি তো পুরো একদম জামা কাপড় ভিজে গেছে। তো গাড়ি আসার আর ওয়েট করতে পারলাম না, আর ঘুরতেও পারলাম না, এর জন্যই বলছিলাম আমার মনটা খারাপ। দেখো তোমরা, আমরা বাড়ি চলে যাচ্ছি। আর পানি এসেছিলো, ভিডিও ফিডিও করিনি, কারণ আমরা এদিকে কোথায় পালাবো সেই চিন্তা। তো তোমাদের দাদাভাই আমাকে এক ধারে রেখে দিয়েছিল, আর ও বেশি ভিজে গেছে, কারণ ও আমার আড়াল করতে গিয়ে নিজে পুরো ভিজে গেছে। তো আমার এই বেচারা বাবুটার দিকে একবার তাকাও, ওর মনটাও খারাপ আমার মনটাও খারাপ। ওকে একটু বকিস, আমি বলছি আমার আর ঘুরতে নিয়ে যেতে হবে না, ফালতু জায়গায় নিয়ে এসে, মানে ওর একটু বকছিলাম, তা বলছে ঠিক আছে সরি বাবা আমি আবার ঘুরতে নিয়ে যাব। আমি একটু বকছিলাম ওখানটায়, আমি একটা ভালো ছবি তুলতে পারলাম না, ভালো ভিডিও করতে পারলাম না, তার জন্য তোমাদের দাদাভাই আবার সন্ধ্যাবেলা ঘুরতে নিয়ে এসছে। ও সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে এসছে, মানে এটা কি বলতো, যতই আসি না মনটা বলে না যে আর আসবো না, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। এখানে আমি অনেকবার এসেছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এটা সেই শিবার গার্ডেন তোমাদের যেটা, আর এখানকার অনেক ভিডিও তোমাদের কাছে পোস্ট করেছি বলে আর নতুন করে কোনো ভিডিও করিনি, কারণ আমি এখানে অনেকবার এসেছি, তোমাদের দেখিয়েছি তার জন্য। তো এই জায়গাটা তো তোমাদের অনেকবার দেখিয়েছি, তো আর ভিডিও ফিডিও করিনি। আমি এমনি ঘুরে বেড়াচ্ছিলাম, আমি আর তোমাদের দাদাভাই, আর একটু এদিক ওদিক দেখছিলাম যে আরও নতুন কিছু করেছে কি, কিন্তু কিছু করেনি। তো আমি আর তোমাদের দাদাভাই বলছি চলো ঘুরেই বেড়াই, আর কি করব। কিছুতে উঠতেও মন চাচ্ছিল না, কারণ আমার দুপুরেই তো ঘোড়াটা মাঠে হয়ে গেছে, কারণ ওখান দিয়ে কোথায় যাব, মানে ওর গাড়িটা আস্তে আস্তে আমরা পুরো ভিজে গেছি। গাড়িটার খুব বকেছিল তোমাদের দাদাভাই যে একটু তাড়াতাড়ি আসতে, মানে আমাদের দাঁড়াতে বলে কমসে কম 15 মিনিট ওখানে আমাদের দাঁড় করিয়ে রেখেছে, আর 15 মিনিটে একটা মানুষ কতটা ভিজে যাবে একদম জোরে পানি আসলে তোমরাই বলো। তার জন্য তোমাদের দাদাভাই ওদেরকে বকছিল। আর এই যে দোলনাটা, ওটা না আগের বছর রোজার ঈদে উঠেছিলাম না, উঠে এত মাথা ঘুরেছিল, সেখান থেকে আমার সালাম যে আমি আর কখনো ওতে উঠবো না। তো দাদাভাই বলছে যে আজকে আবার উঠবো, আমি বলছি না না থাক, আমি যেখানে আসি এই ঠিক আছি, এমনি ঘুরে বেড়াচ্ছি, আমার অত ওঠা ফোটার দরকার নেই। তো আমি আর তোমাদের দাদাভাই একটু ঘুরে বেড়াচ্ছিলাম আর চারিদিকে দেখছিলাম। আর একটা জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। এই যে জিনিসটা দেখাবো সেখানে তোমরা আগে কখনো উঠেছো কিনা সেটাও আমাদেরকে বলবে। তো আমি চারিদিকে দেখছিলাম প্রচুর মানুষ ঈদের দিন ঘুরতে এসছে এখানে প্রচুর, মানে আজকে কোনো পা ফেলার জায়গা নেই। আনা দিনের থেকে আজকের টিকিটটারও দাম বেশি নিয়েছে, আগে টিকিটের দাম কম ছিল, আজকে ঈদ বলে টিকিটের দাম বেশি নিয়েছে এর ভিতরে ঢুকতে গিয়ে। আর চারিদিকে প্রচুর মানুষ। আর এই যে জিনিসটা দেখাচ্ছি এটাই তোমরা আগে কখনো উঠেছো কিনা বলবে। আমার তো কোনো ওঠার শখ বলতে কিচ্ছু নেই, তোমাদের দাদা ভাইয়েরও নেই, কারণ এখানে উঠলে আমি মরেই যাবো মাথা ঘুরে, কারণ আমার প্রচুর মাথা ঘুরে, আমি দোলনায় তাই উঠতে পারি না। ছোটোবেলায় যেন আমি দোলনায় উঠতে খুব ভালোবাসতাম, তখন উঠলেও না মাথা উঠতো না। আর এখন একটু দোলনায় উঠবো বললেই আমার যেন নাম শুনেই মাথা ঘোরে। আর এখানে এটা আমি দেখছিলাম আর বলছিলাম যে দেখো এদের কি একটু ভয় নেই, মাথাও ঘুরছে না, তাই দেখাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আর তোমাদের দাদাভাই বলছে চলো একবার উঠি, আমি বলছি না গো। তারপর দেখি এখানে নাগরদোলা আসছে, নাগরদোলা খুব স্লো চলছে, কারণ এখানে খুব জোরে নাগরদোলাটা চলে না, নাগরদোলা প্রচুর স্লো চলে। এটা এখন একদম বন্ধ আছে, এর থেকে একটু জোরে চলে। আর এদিকে এটা দেখো কত আস্তে আস্তে এটা তুলছে, এটা চাইনিজদের মতন, কারণ ওইদিকে দেখি এইসবগুলো আছে, আস্তে আস্তে একদম আস্তে আস্তে তুলছে। আর লাফানোর সময় এত জোরে লাফিয়েছে, সত্যি আমার তো একদম মনে হচ্ছে যে আমি উঠলে আমি মরেই যেতাম, কারণ ওটা প্রচুর উঁচু, ফোনে অত বোঝা যাচ্ছে না। তো তারপর আমরা বাড়ি যাওয়ার সময় একটু আমি বলছি এখান থেকে কিছু খাওয়া যাক, এখানকার একটা খাবার আমার ভালো লাগে না, তো তার জন্য মকটেল নিয়ে নিয়েছিলাম আমি আর তোমাদের দাদাভাই দুটো ফ্লেভার। কিন্তু আমি না প্রত্যেকবার ওর ফ্লেভারটাই আমার পছন্দ হয়, আমি যে ফ্লেভারটা নিই সেটা আর খেতে পারি না। তাই তোমাদের দাদাভাইকে বলছি ওটা দাও না একটু টেস্ট করে দেখি। ও আমার সব মানে নিয়ে নিলেও কিছু বলে না, ওর সবটা আমি যদি খেয়েও নেই, ও একটুখানি যদি আমি বলি যে আমার এটা দিতে হবে একবার, তো সব কিনে দেবে। তাই ওর কাছে আমি যেটুকু ওর সামর্থ্য সেটুকুর ভিতরেই চাই, বেশি দামি কিছু চাই না, কিন্তু একবার বলার সাথে সাথেই আমার এনে দেয়। আর চলো ঈদের ভিডিওটা এখানে শেষ করছি, আর কোনো ভিডিও করিনি। তো চলো বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।